সবাইকে রমজান মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। কি অবস্থা, সবাই কেমন আছেন? কার রমজান কেমন কাটছে অবশ্যই জানাবেন। আমি যেটা বলবো, রমজান মাসে ইবাদতের পাশাপাশি আমরা যতটুকু পারি বাসার কাজগুলো কমপ্লিট করতে ইজি বোধ মনে হয় আমার কাছে, কারণ রমজান মাসে একটু হলেও কাজ কম থাকে সকালবেলাটা। সেই সকালবেলাটা হচ্ছে আমরা আধা ঘন্টা একটু নিজের পরিবারের জন্য সময় দিতে পারি বা বাসার জন্য সময় দিতে পারি। কথাই শুধু বলবো, পরিষ্কার পরিচ্ছন্নতা যদি ইমানের অঙ্গ হয়ে থাকে তাহলে আমরা এই কাজটাও কিন্তু আমাদের ইমানের মাঝে পড়ে। তো রমজান মাস তো চলছে বা সিয়াম সাধনা মাস চলছে, পাশাপাশি হচ্ছে বাসাটাকে একটু গুছিয়ে তোলা বা ফ্রেশ রাখার জন্য একটু মনোযোগী হলে বেটার মনে হয়। তো এখানে হচ্ছে আজকে যা কিছু ছিল বাসার এভরিথিং সব আনাচ কানাচ হচ্ছে সব ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে শোপিসগুলোকে আমি ধুয়ে নিচ্ছি ফ্রেশ করে। কোনো একটা ছোট্ট কুড়ে ঘরকে যদি আপনি গুছিয়ে রাখেন, দেখবেন যে আপনার কাছে নিজের কাছে ফ্রেশ মনে হচ্ছে বা বাসাটাকে গোছালো মনে হচ্ছে বা দেখতেও ভালো লাগছে বা আপনার কাছে চলাফেরা করতেও স্বাচ্ছন্দ্যবোধ মনে হবে। এটা হচ্ছে আমার অনুভূতি, এটা আমি সবসময় ছোটবেলা থেকে মনে করে আসছি বা এখন পর্যন্ত এই রীতিটাকে আমি ধরে রাখছি। যেটুকু হাতে সময় পাই আমি সব সময় চেষ্টা করি পুরো বাসাটা যেন আমার গোছালো থাকে, সেটা রান্নাঘর থেকে এভরিথিং। ওদিকে হচ্ছে বাসার প্রত্যেকটা পর্দা, প্রত্যেকটা রুমের পর্দাগুলো হচ্ছে এক এক করে একদিন একদিন করে অল্প অল্প করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে লাগিয়ে নিচ্ছি। পুরো বাসাটাকে তো ঝাড়া শেষ, মাকড়সার আঁশ বলতে সব কিছুই আমি আর শেয়ার করবো কি, এটা বললাম যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ যেহেতু হয়ে থাকে, তাহলে পরিষ্কার যদি করতে আপনি সময় পান বা একটু হাতে সময় থাকে বাসাটাকে গুছিয়ে রাখবেন। তো এদিকে হচ্ছে আমাকে আমার বড় দুই ছেলে হেল্প করছে পর্দার কাজে, প্রত্যেকটা রুমে পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। এখনো কিছু কিছু রুমে আছে পর্দা লাগাতে পারিনি বা ধুইতে পারিনি। তো এক এক করে আস্তে আস্তে কাজগুলো প্রতিদিন অল্প অল্প করে পর্দাগুলোর কালার চেঞ্জ করছি বা আগে যে পর্দাগুলো লাগানো ছিল ওগুলোকে ধুতে দিয়ে আবার নতুন করে পর্দা সেট আপ করছি। তো পর্দার কালারগুলো কার কাছে কেমন লাগছে, এই পর্দাগুলো অনেকেই আমার বাসার অনেক বেশি বেশি পছন্দ করেন, অনেকবার জিজ্ঞেস করেছেন কোথায় থেকে নিয়েছেন। আসলে এগুলো মার্কেটে পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায় বা আপনি নিজে ডিজাইন করে বানাতে পারেন। এটা এমন একটা আহামরি জিনিস না যে আপনি পারবেন না। অনেকবার এই পর্দার জন্য রিকোয়েস্ট করেছেন আপু কোন পেজ থেকে নিয়েছি। আসলে পর্দাগুলো অনলাইন থেকেই নেওয়া, বাট মনে থাকে না। অনেক সময় হয় কি একটু পছন্দ হয়ে গেল তো অর্ডার করে ফেলি, আর পেজের কথা মনে থাকে না যখন অনেক পরে অনেকে জিজ্ঞেস করে। তো এই তো পুরো বাসাটাকে ক্লিন করলাম, পর্দা এবং শোপিস এবং পুরো বাসা এক এক করে এদিক ওদিক পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। যারা ব্লগ দেখছেন তাদেরকে আমিও বলবো যে রমজানের পাশাপাশি বা সিয়াম সাধনার পাশাপাশি কিন্তু হাতে সময় থাকলে বাসাটাকেও গুছিয়ে রাখবেন। প্রায় কয়েকটা রমজান আমাদের শেষও হয়ে গেল, কেনাকাটা কোথায় কে কি করেছেন আমি জানি না। আমি একদম রমজান মাসে বেরোতে ভালো লাগে না বিধেই হচ্ছে অনলাইন পেজ থেকে আমি অনেক অনেক শপিং করি, তো প্রত্যেকবারও শেয়ার করি, প্রতি রমজানে শেয়ার করি, এবং প্রতি বছরে যখনই আমি রমজানের ঈদ বলেন বা কোরবানির ঈদ বলেন বা হচ্ছে এমনি নর্মাল বাসায় থেকে বলেন, আমি যখন যেই পেজ থেকে যেই জিনিসটা কিনি সেই পেজের যদি কোনো কাপড় চোপড় আমার ভালো লেগে থাকে আমি একটু করে হলেও ব্লগে শেয়ার করার চেষ্টা করি। থেকে আমি যে জামাগুলো কিনেছি আমার কাছে কাপড়গুলো অনেক মানসম্মত বা আমি এর আগেও অনেকবার নিয়েছি। সবচেয়ে বেশি আমার এই পেজ থেকে কাপড় চোপড় নেওয়া হয়। আর আমার কাছে মনে হয় বাসার ড্রেস বলেন, বাহিরের ড্রেস বলেন বা পার্টি ড্রেস বলেন, শাড়ি বলেন, গহনা বলেন, প্রত্যেকটা জিনিস হচ্ছে অনলাইন পেজে একদম মানসম্মত এবং হচ্ছে একদম আমার কাছে আহামরি মনে হয় না, একদম যেটা জাস্ট মার্কেটে গেলে খুঁজে আপনি পাবেন, 10টা কথা বলে যেটা কিনতে পারবেন, সেম দামে হচ্ছে ওনার পেজে সেল করে। তো এখানে আমি রিভিউ দিচ্ছি না ওনার পেজের, জাস্ট হচ্ছে আমিও কিন্তু এই জামাগুলো ওনার পেজ থেকে কিনে তারপর আমি নিজের জন্য নিয়েছি একটা, আর দুটো হচ্ছে গিফটের জন্য। কারণ জামাগুলো হচ্ছে যেহেতু গরম আসছে, গরমের সিজনে পরার জন্য একদম পারফেক্ট, একদম পিওর সুতি বা হচ্ছে এতটা স্মুথ, আমার কাছে পরে মনে হচ্ছে অনেক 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 বেশি বেশি ভালো বলবো। আমি এখানে ওই যে একটা কথাই বললাম যে যেটা ভালো লাগে সেটা শেয়ার করতে ভালো লাগে। তো এখানে তিনটা ড্রেস নিয়েছি, তিনটা ড্রেস কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপুর পেজে আরো অন্য অন্য কালারের ড্রেস আছে, যদি কেউ নিতে চান আমি ক্যাপশনের নিচে হচ্ছে ওনার পেজের লিঙ্কটা দিয়ে দিব। দিনে রোজা রেখে মার্কেটে দৌড়াদৌড়ি না করে ঘরে বসে অনলাইন থেকেও নেওয়া যায়। তো সেই ক্ষেত্রে ওই যে বললাম আমি আমার ক্যাপশনের নিচে হচ্ছে ওনাদের লিঙ্কটা দিয়ে দিব। আমার মতো এই ধরনের যদি একদম সফট বা পিওর সুতির ড্রেস পরতে চান তাহলে আপুর সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো এদিকে হচ্ছে একদম আসরের পরপর হচ্ছে সবার বাসায় ইফতার রেডির একটা হিড়িক পড়ে যায়। তো এখানে তো অনলাইন পেজে যে জামাগুলো নিয়েছি সেই ড্রেসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে হলো রান্নাঘরে এসে ইফতারের জন্য ইফতার রেডি করে নিচ্ছি। রমজান আসলে ইফতার রেডি না করতে পারলে মনের মধ্যে একটা খুঁতখুঁতে অভ্যাস থেকে যায়। আসর আজান দেওয়া মানে নামাজটা পড়া শেষ করে রান্নাঘরে গিয়ে হচ্ছে ইফতারগুলোকে গোছাতে হবে। অবশ্যই আমরা রান্নাঘরে যাওয়ার আগে বা আজান দেওয়ার আগ মুহূর্তে কিন্তু রাতের যে তরকারি রান্নাটা উঠে গুছিয়ে ফেলি, আমি অন্তত করি, আমি জানি না কেউ করে কিনা। কারণ নামাজের পর হচ্ছে আসরের নামাজের পর হচ্ছে জাস্ট ইফতারের জন্য ইফতারের আইটেমগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তো এদিকে হচ্ছে ডালগুলোকে ব্লান্ডার করে নিলাম একদম সহজ পদ্ধতিতে, খুব শান্তি পাচ্ছি। প্রতি বছর আসরের পর হচ্ছে পাটা আর পুতা বা শিল পাটার মধ্যে হচ্ছে ডাল ঘষাঘষি সেরকম একটা প্যারা মনে হতো। আর এবার মনে হচ্ছে যে শর্টকাটের মধ্যে ডালগুলোকে আমি ব্লেন্ড করে হচ্ছে পেঁয়াজু বানানোর জন্য রেডি করছি বা করে ফেলতে পারতেছি। আর এই তো বুট আমার প্রিয় খাবার, আর হচ্ছে বেগুনি, এই দুটা জিনিস আমার টেবিলে মাস্ট থাকতে হয়। শুক্রিয়া এর জন্য আল্লাহর দরবারে যে এক মুঠো বুট আর হচ্ছে একটা যদি বেগুনি বা দুটো যদি বেগুনি থাকে আর যে কোনো একটু শরবত বা পানীয় হলেও আমার চলে। সারাদিনের সিয়াম সাধনার পর যখন খাবার টেবিলে পছন্দের খাবারটা থাকে তখন শুক্রিয়া আদায় করতে আমি কখনো কার্পণ্যতা করি না। বুট ভাজিটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। পাশের বাসার ভাবি হচ্ছে আমার জন্য ইফতার পাঠিয়েছিল। Thank you so much ভাবি, তুমি যদি আমার ব্লগ দেখে থাকো তোমার ইফতারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। সুন্দর করে ডেকোরেশন করে ভাবি ইফতার পাঠিয়েছে। এদিকে হচ্ছে বাচ্চারা সবাই মোবাইল টিপতেছে, রোজাদার পানাহার সবাই হচ্ছে ইফতারের জন্য ওয়েট করছে। ওদিকে হচ্ছে বাজার থেকে ডিম আর চাল নিয়েছিলাম। বাজার থেকে ডিম আনার সাথে সাথে প্রত্যেকবার আমি ডিমকে 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখে হাত দিয়ে আস্তে একটু ধুয়ে তারপরে হচ্ছে শুকিয়ে ফ্রিজে রেখে দিই। এদিকে হচ্ছে ইফতারের আগ মুহূর্তে হচ্ছে পেঁয়াজু আর বেগুনি ভাজি করি। এর আগে আমি কখনো ভাজি করি না, একদম ইফতার আরম্ভ হওয়ার 10 থেকে 15 মিনিট আগে হচ্ছে চুলাতে বেগুনি ফ্রাই, পেঁয়াজু ফ্রাই, এই ফ্রাই জাতীয় যেগুলো থাকে এগুলো হচ্ছে করে নিই। তো বেগুনি ফ্রাইটা কেমন হলো, কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার বেগুনি বাসার সবাই অনেক বেশি লাইক করে, আর আমার তো একদম পছন্দের খাবার, এটা আর কতবার বলবো। সবাই আমার জন্য দোয়া করবেন যেন প্রতি রমজানে আমার বেগুনি একদিনও মিস না যায়। সেজন্য আমি আল্লাহর কাছে অনেক বেশি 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 শুকরিয়া আদায় করছি।